আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা চলে এলাম আজকে ইলেকট্রিক মিউজিয়ামে একটি ভিন্নধর্মী আয়োজন, গ্রীষ্মকালীন একটি ফল মেলার আয়োজন করছে ইলেকট্রিক মিউজিয়ামে। সব লোকেশন গাজীপুর জালাল শপিং কমপ্লেক্সের উত্তর পাশে। এখানে আমরা আসুন দেখি ফল মেলায় কি কি ফলগুলো রাখা হয়েছে, এরপরে আমরা বিস্তারিত আলোচনা। বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এই ধরনের একটি আয়োজন করা হোক। আর আমরা যারা ইলেকট্রিশিয়ান আছি, পেট ভরে আমরা খাই। যারা যারা এই ভিডিওটা দেখবেন এটা শেয়ার করবেন। ইলেকট্রিক মিউজিয়ামে এই ফল মেলাটির আয়োজন করছে। এই ফল মেলা যেন সারা বাংলাদেশে ছড়াক। আর বাংলাদেশের যে সমস্ত বড় বড় দোকান আছে, বিশেষ করে সিলেটেও দেখলাম বড় বড় দোকান আছে, সেই দোকানদার আয়োজন করলে আমরা ইলেকট্রিশিয়ানরা পেট ভরে খাবো। তো যাই হোক, এই ইলেকট্রিক মিউজিয়ামে আপনি পাবেন না এমন কোনো ধরনের জিনিস নেই। ইলেকট্রিক কাজের সমস্ত ধরনের জিনিসই আছে। আমরা যদি এক নজরে দেখি, এই সকালেই কিন্তু এই ফল মেলাটা শুরু হয়েছে। শুরু হওয়ার পরে এখনো অবধি চলছে। কাঁঠাল, পেঁপে, আপনার ড্রাগন, কামরাঙ্গা, পেয়ারা, তেঁতুলও আছে। তো এরপরে আছে লটকট, আমলকি, আচ্ছা, এরপরে করমজা, আমরা এটা খাইলেই জাম, এরপরে বেল, অনেক কিছু আছে। তো সেই সাথে কিন্তু আমরা দেখব যে এখানে এই শপে কি কি পাওয়া যায়। ইলেকট্রিক মিউজিয়াম কেন আসলে গাজীপুরের মধ্যে পপুলার শপ, আমরা দেখি। এদিকে রয়েছে আপনার বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকারের সংরক্ষণ, এনভেলি, সুপারস্টার, এরপরে আছে এসিএল, এরপরে এবিবি আছে। ভাই এটা কি নাম? স্নাইডার রয়েছে। তো এনডেলি কিন্তু বড় বড় সার্কিট ব্রেকার আছে, এমসিসিবি। তো আমরা আপনারা দেখেন ওই যে
বিভিন্ন ব্র্যান্ডের শিপের আছে, শিপের
এগুলো বিভিন্ন কোম্পানি সহ শিপেরও সার্কিট ব্রেকার রয়েছে। আর তাছাড়া বিভিন্ন ধরনের কেবল রয়েছে। এগুলো কিন্তু স্যাম্পল, এদের সব কিন্তু অনেকটা দূরে, ওইদিকে গেলে অনেকটা দূর পর্যন্ত যাওয়া যায়। আমরা যদি এক নজর একটু সবটা ঘুরে ঘুরে দেখি, এদিকে বিভিন্ন ধরনের বিয়ারিং দেখতে পাচ্ছেন, কারণ বিয়ারিং এই সাইডটার মধ্যে বিভিন্ন ধরনের টুলস, ইলেকট্রিক বিভিন্ন ধরনের যন্ত্রপাতি যেগুলো ইলেকট্রিকের, সিলিং ফ্যানের পাকা। তাছাড়া আমরা এটা ঘুরান দিয়ে উঠছি, এটা কিন্তু ওপর থেকে ওই যে শপের ওই মাথা। আর আমরা এদিকে যাচ্ছি, হোল্ডার টোল্ডার যা আছে অনেক, এখানে বৈদ্যুতিক মিটার সহ অনেক কিছু আপনার পাইকারি কিনতে পারবেন। এই সবটা হচ্ছে পাইকারি। আর বিশেষ করে আপনি যদি আমার নাম বলেন, আপনি পাইকারি জিনিসটাও এক পিস কিন্তু আমার নাম বললে যে ইলেকট্রিক কাজ শিক্ষা বা ইলেকট্রিক BD ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখে আসছি, তাহলে আপনি এক পিস কিনলেও সেটা কিন্তু পাইকারি জিনিসটা খুচরা দামে কিনতে পারবেন। আপনি আমার নামটা বললেই হবে। দেখতে পাচ্ছেন তো, আমরা চাই সারা বছর যদি এরকম ফল মেলা চালু হইতো আর আমরা ফ্রি ফ্রি খাইতে পারতাম। ভিডিওটা শেয়ার করবেন এই কারণেই যে এই জিনিসটা দেখে বাংলাদেশের আরো যে ইলেকট্রিশিয়ান দোকান আছে বিভিন্ন জায়গায়, যেমন সিলেট, রাজশাহী, এরাও যেন এইরকম আয়োজন করে আর আমরা সারা বাংলাদেশের ইলেকট্রিশিয়ানরা খাইতে পারি।
দোকানের ঠিকানাটা বললে দেন।
যাই হোক, আর যাদের মাল লাগবে আমি আবার বলে দিচ্ছি, যাদের মাল লাগবে এই শপটা হচ্ছে পাইকারি, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল মালামাল বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন। তবে আমার ইলেকট্রিক BD চ্যানেল বা ইলেকট্রিক শিক্ষা ফেসবুক পেজের নাম বলবেন, আপনি এক পিস মাল কিনবেন, সেটা কিন্তু পাইকারি রেটে ধরবেন। তবে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।